What's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope guys অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর রহিম রহমতে আমি অনেক ভালো আছি। তোমাদের এত তো রিকোয়েস্ট ভালোবাসি তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন proxy server setup video. Guys, আজকের প্রক্সি সার্ভার সেটআপ করে তোমরা তোমাদের প্রক্সি সার্ভার আইডি থেকে ফ্রি ফায়ার রিয়েল আইডিতে গিগ করতে পারবা। তার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে। এছাড়াও গাইস, আজকের প্রক্সি সার্ভারে তোমরা তোমাদের ইচ্ছা মতো করে ডায়মন্ড ইউজ করে বিভিন্ন ইভেন্ট কমপ্লিট করতে পারবা। আর এই ইভেন্ট কমপ্লিট করে ভিডিওগুলো টিকটক, ফেসবুক, ইউটিউবে আপলোড দিয়ে তোমরা রাতারাতি ভাইরাল হতে পারবা। এছাড়াও গাইস, বিভিন্ন ইভেন্ট কমপ্লিট করতে গিয়ে যদি তোমাদের ডায়মন্ডগুলো শেষ হয়ে যায় তাহলে তোমরা তোমাদের মেল বক্সে মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড গিফট নিতে পারবা বিবিএস প্লেয়ারদের মতো। সুতরাং গাইস, বুঝতে তো পারছো আজকের প্রক্সি সার্ভারটা তোমাদের জন্য কতটা উপকারী হতে চলেছে। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর হ্যাঁ গাইস, যদি তোমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর যদি তোমরা প্রক্সি সার্ভার ওপেন করতে না পারো তাহলে তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করবা TR SHAHIN YT, তাহলে তোমাদের সামনে আমার ফেসবুক পেজটি চলে আসবে। এখানে তোমরা প্রথমে একটা ফলো দিবা, তারপর তোমাদের যে সমস্যা হচ্ছে সেটা মেসেজের মাধ্যমে বলে দিবা। আমি তোমাদের সবার মেসেজের রিপ্লাই দিব এবং যদি তোমাদের বড় ধরনের কোনো সমস্যা হয় আমি নিজে স্ক্রিন শেয়ার এসে তোমাদের প্রক্সি সার্ভার ওপেন করে দিব। আর হ্যাঁ গাইস, এই ফেসবুক পেজে নতুন নতুন প্রক্সি সার্ভারের সকল আপডেট দেওয়া হবে, এর সাথে সাথে গিভের আপডেটগুলো এই ফেসবুক পেজে দেওয়া হবে। তো দেরি না করে এখানে ফেসবুকে গিয়ে আমাদের ফেসবুক পেজটি ফলো দাও এবং আমাদের সঙ্গে থাকো। আর হ্যাঁ গাইস, আজকের প্রক্সি সার্ভারে তোমরা পেয়ে যাবে ফ্রি ফায়ারের অন্যতম সকল real real item, golden hip hop, golden sakura থেকে শুরু করে সকল ইলেক্ট পাস সহ সকল বই পাস সহ সকল ইমোট পেয়ে যাবে আজকের প্রক্সি সার্ভারে ফ্রিতে। এর সাথে সাথে পেয়ে যাবে গাইস এখানে সকল ইবুগান ম্যাক্স। মানে গাইস বুঝতে পারছো আজকের প্রক্সি সার্ভারটা কতটা ভয়ঙ্কর হতে চলেছে, কতটা উপকারী হতে চলেছে তোমাদের জন্য। তো গাইস, মেইন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের সাথে আমি পরিচয় করে দিতেছি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গেমিং প্ল্যাটফর্ম 1x এর সাথে। এই প্ল্যাটফর্মে তোমরা নতুন নতুন গেম খেলে প্রতিনিয়ত পুরস্কার জিতে নিতে পারো। এছাড়াও রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড TR SHAHIN ব্যবহার করে তোমরা প্রথম ডিপোজিটে 200% পর্যন্ত বোনাস পেতে পারো। এর সাথে সাথে 2,50,000 টাকা ফ্রি বোনাস পাওয়ার সুযোগ রয়েছে এখানে। এছাড়াও এই প্ল্যাটফর্মে যারা ডিপোজিট করবে তাদের মধ্যে থেকে প্রতি সপ্তাহে যে কোনো একজন পাবে iPhone 17 Pro Max 1x এর পক্ষ থেকে। তো আর এক মুহূর্ত দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে TR SHAHIN YT আমার প্রোমো কোড ব্যবহার করে রেজিস্ট্রেশন করে ফেলুন। আর তোমাদের জিতে টাকাগুলো তুলে নিতে পারবা বিকাশ নগদের মাধ্যমে। আর হ্যাঁ গাইস, মেইন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের আমি আরেকটা কথা বলে রাখতে চাই, তোমরা সবাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, নয় তোমরা কোনো কিছু বুঝবে না, প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবে না। তো তোমরা যারা মন থেকে প্রক্সি সার্ভার সেটআপ করতে চাও তারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, আর না ভিডিওটা এখানে স্কিপ করতে পারো। তো গাইস, এত বক বক না করে শুরু করা যাক আজকের এই important and interesting video. Let's go.
जो डर गया समझो मर गया।
গাইস, প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য তোমরা সবার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এরপর এই ভিডিওতে একটা লাইক করে তোমরা তোমাদের মতো করে সুন্দর করে একটা কমেন্ট করে দিবা। আর না হয় তোমাদের প্রক্সি সার্ভার সেটআপ করতে না পারলে আমাদের কোনো কিছু বলতে পারবে না, আমাদের থেকে কোনো রকম হেল্প পাবা না। এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা কমপ্লিট হলে টাইটেলের নিচে মোর অপশনে ক্লিক করে চলে আসবে তোমার ডিসক্রিপশন বক্সে। এইখানে আসার পর গাইস তোমরা সবাই আবারও মোর অপশনে ক্লিক করে দিবে যাতে সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সটা তোমাদের সামনে ওপেন হয়। এখন গাইস এখানে আসার পর তোমরা সবাই দুটো লিঙ্ক দেখতে পারবে, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আর একটা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক। তোমরা সবাই অবশ্যই দুটোতে জয়েন হয়ে থাকবা। যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার ফেসবুক পেজে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের সব সমস্যার সমাধান করে দিব। প্রক্সি সার্ভারের ফাইলগুলো ডাউনলোড করার জন্য গাইস তোমরা সবার আগে উপরের লিঙ্কে ক্লিক করে দিবা, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে দিবা। সাথে সাথে একটু লোডিং নিয়ে তোমাদের নিয়ে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা সবার নিচে এখানে জয়েন বাটন দেখতে পারবে, অবশ্যই তোমরা এখান থেকে এটা জয়েন হয়ে নিবা, না তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। এছাড়াও এখানে জয়েন হয়ে থাকলে তোমরা এখানে প্রক্সি সার্ভার সকল আপডেট সবার আগে পেয়ে যাবা। এই চ্যানেলে জয়েন হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটু পোস্ট করছি, আর নিচে দুটো লিঙ্ক দেওয়া আছে, তোমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবে, সাথে সাথে তোমাদের নতুন একটা টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। এই চ্যানেল আসার পর গাইস তোমরা সবার নিচে এখানে জয়েন বাটন দেখতে পারবে, অবশ্যই তোমরা এটাতে জয়েন হয়ে নেবে, আর না তোমরা আনলক করার লিঙ্কটা খুঁজে পাবে না। এই চ্যানেলে জয়েন হওয়ার পর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা জিপ ফাইল দিয়েছি রিয়েল প্রক্সি সার্ভার ফাইল নামে। তোমরা সবাই এই জিপ ফাইলটা প্রথমে ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে সেভ ডাউনলোড করে দিবা। এরপর গাইস তোমরা সবাই টেলিগ্রাম থেকে বাইরে চলে যাবা প্লে স্টোরে, এখানে সবাই সার্চ করো, তোমরা যার সিভার নামটা আমি স্ক্রিনে লিখে দিব, তোমরা সবাই ভালোভাবে সার্চ করে দিবা। এরপর তোমাদের সামনে এই সবুজ অ্যাপ্লিকেশনটা শো করবে। এখন গাইস এখান থেকে তোমার নাম আর লোগোটা থেকে ভালোভাবে অ্যাপটা ইনস্টল করে নেবে। এটা আমার আগে থেকে ইনস্টল করা ছিল তাই এখানে ওপেন দেখাচ্ছে, তোমরা তোমাদের মতো করে ইনস্টল করে নিবা, অর্থাৎ ডাউনলোড করে নিবা। এই অ্যাপসটি ডাউনলোড করার পর গাইস তোমরা সবাই প্লে স্টোর থেকে বাইরে চলে আসবে এই সবুজ অ্যাপসটার মধ্যে ফাইলগুলো সেট আপ করার জন্য। আর হ্যাঁ গাইস এখান থেকে তোমরা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। এখন গাইস এখানে আসার পর তোমরা সবার আগে চলে যাবা ডাউনলোড অপশনে, যেহেতু তোমরা ওই ফাইলগুলো ডাউনলোড করছিলে। ডাউনলোড অপশনে আসার পর তোমরা সবার উপরে টেলিগ্রাম অপশন দেখতে পাচ্ছ, তোমরা সবাই চলে যাবা টেলিগ্রামে। টেলিগ্রাম আসার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবে, তারপরে তোমরা এখানে পেয়ে যাবা রিয়েল প্রক্সি সার্ভার নামে জিপ ফাইলটা। তোমরা প্রথমে এটাতে একটা ক্লিক করবে, তারপর দ্বিতীয় নম্বর যেটা অ্যাপসটা ঠের আছে এটা করে দিবা।
100% লোডিং কমপ্লিট হয়ে গেলে তোমরা সবাই একটু স্ক্রল করে উপরে চলে যাবে। তারপর তোমরা এখানে দেখতে পারবে স্টুডিও বাটা এপিকে, তোমরা সবাই এই অ্যাপসটাতে একটা ক্লিক করে এটা ইনস্টল করে নিবা। আর হ্যাঁ গাইস, এটা অনেক সময় ইনস্টল হয় না, অর্থাৎ অ্যাপস not install আসে, এটা হচ্ছে তোমাদের ডিভাইসের প্রবলেম, এটাতে আমার করার কোনো কিছু নাই। স্টুডিও বাটা অ্যাপসটি ইনস্টল হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামে একটা ফুলা, তোমরা সবাই এটা টিপে ধরবা। তারপর তোমাদের এখানে কপি বাটন আসবে, তোমরা এখান থেকে এটা কপি করে নিবা। কপি করার পর গাইস তোমরা সবার উপরে দেখতে পাচ্ছ টেলিগ্রামে ক্লিক করে ডিভাইস স্টোরেজ, এরপর তোমরা সবাই চলে যাবে অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েড আসার পর তোমরা সবার নিচে দেখতে পারবা ওবিবি নামে একটা ফাইল, এই ফাইলে ক্লিক করে তোমরা এখানে আসার পর সবার নিচে পেস্ট বাটন দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা এখানে ফাইলটা পেস্ট করে দিবা। তাহলে আমাদের ফাইল সেটআপের কাজ শেষ। এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আবারও সমস্যা দেখা দেয়।
গাইস আরেকটা কথা হচ্ছে তোমরা অনেকে আছে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো না, যার কারণে অনেকে আইডি খোলার পর মানে ইউআইডি আনলক করার পার্টটা দেখো না। অনেকে বলো ভাই এটা আমার সমস্যা হচ্ছে, আর ভাই তোমরা ইউআইডি আনলক না করলে কেমনে গেমে ঢুকবা। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এছাড়া গাইস তোমরা গেমে ঢোকার আগে অবশ্যই অবশ্যই তোমরা ভিপিএনটা অন করে নেবে যদি তোমরা এমবি দিয়ে গেম খেলো, আর ওয়াইফাই দিয়ে গেম খেলে তোমাদের ভিপিএন অন করতে হবে না।
আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা কি এখানে ফ্রি ফায়ারের বর্ডারে লগ ইন করবে না, তাহলে তোমাদের আইডি ব্যান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে তোমরা এখানে তোমাদের মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা। তো এইখানে আমি আমার মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিচ্ছি। আর হ্যাঁ গাইস, যাতে তোমাদের সময় বাঁচে তাই একটু ভিডিওটা স্পিড করে দিলাম। তোমরা এখান থেকে যে কোনো একটা ফাইল ইউজ করে গেস্ট অ্যাকাউন্ট খুলে নিতে পারো, সমস্যা নেই। গাইস, তোমরা সবশেষে যখন আইডি খোলার পর গেমে ঢুকতে দেবা, তখন তোমাদের সামনে এরকম একটা ইউ লেখা আসবে, অর্থাৎ তোমাদেরকে গেমের মধ্যে ঢুকাবে না। এই সময় তোমাদের ইউআইডি দিয়ে আনলক করতে হবে। ইউআইডি দিয়ে আনলক করার জন্য তোমরা আমার মতো করে একটা স্ক্রিনশট নিয়ে নেবে। এখানে লাল লেখাটা হচ্ছে ইউআইডি। এই স্ক্রিনশট নিয়ে হলো তোমরা সবাই গেম থেকে বাইরে চলে যাবে ইউআইডি দিয়ে আনলক করার জন্য। আর হ্যাঁ গাইস, তোমরা সবাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। গাইস, ইউআইডি দিয়ে আনলক করার জন্য তোমরা যে একটা স্ক্রিন চিহ্ন আছে সেখান থেকে যে কোনো মাধ্যমে ওই যে লাল ইউআইডিটা কপি করে নিবা। তো আমি আমার মতো করে ইউআইডিটা কপি করে নিচ্ছি, তোমরা তোমার মতো করে ইউআইডিটা কপি করে নিবা। ইউআইডিটা কপি করার পর তোমরা সবাই চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যেখান থেকে তোমরা প্রক্সি সার্ভারের ফাইলগুলো ডাউনলোড করছো। এইখানে আসার পর গাইস, এখানে তোমরা তিনটা লিঙ্ক দেখতে পারবে। একেবারে উপরটা হচ্ছে ইউআইডি দিয়ে আনলক করার লিঙ্ক, এরপরটা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, এরপরটা হচ্ছে proxy server setup video link. যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবা, আমি তাহলে তোমাদের সবাইকে দেখাই দিব। গাইস, ইউআইডি দিয়ে আনলক করার জন্য তোমরা সবার আগে উপর লিঙ্কে ক্লিক করবে, তারপর তোমাদের একটু লোডিং নিয়ে ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজ আসার পর গাইস তোমরা দুটো লেখা দেখতে পারবে, একটা হচ্ছে কন্টিনিউ ডিসকর্ড আর হচ্ছে আনলক উইথ ডিসকর্ড। তোমরা সবাই নিচেরটাতে ক্লিক করে দিবা। ক্লিক করার পর গাইস যদি কোনো অ্যাড আসে তোমরা সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে দিবা, কারণ এখানে অনেক বেশি আর অ্যাড আসে, মেবি 2-3টা করে অ্যাড আসে। তো দেখো গাইস, আমি সবার আগে নিচের লেখাটাতে ক্লিক করছি, যখন অ্যাড আসে তখন সাথে সাথে ব্যাক করে দিছি, তোমরা এইভাবে ব্যাক করে দিবা। তোমাদের বোঝার সুবিধাতে আমি একটু ভালোভাবে দেখা দিই। তোমরা সবার আগে আনলক উইথাউট ডিসকর্ডে ক্লিক করবে, যখন অ্যাড আসবে তখন সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবে আমার মতো করে। এরপর গাইস এখানে তোমরা ইউআইডি এর অপশন পাবে, এখানে তোমরা ইউআইডিটা পেস্ট করে দেবে, তারপর এখানে আনলক উইথাউট ডিসকর্ডে ক্লিক করবে। যদি কোনো অ্যাড আসে আগের মতো করে টিকে ব্যাক দিয়ে দিবা। তো আমি আমার মতো করে আনলক করে নিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আর নয় তোমরা আনলক করতে পারবে না। এই পেজ আসার পর গাইস তোমাদের থার্ড টেস্ট কমপ্লিট করা লাগবে। আর এই স্টেপগুলো কমপ্লিট করতে গেলে তোমাদের অনেক সময় অ্যাড দেখা লাগবে। যদি কোনো অ্যাড আসে আমার টিপসটা ব্যবহার করে তোমরা এখান থেকে এগুলো কমপ্লিট করে নিবা। এই পেজ আসার পর গাইস এখানে তোমাদের থার্ড টেস্ট কমপ্লিট করা লাগবে, যেগুলো নেক্সট দিবা, যদি অ্যাড আসার সাথে সাথে ব্যাক বাটনে দিয়ে দিবা। তো তোমাদের সুবিধাতে আমি স্ক্রিনে দেখাই দিয়েছি কিভাবে ব্যাক দিবে, তোমরা নেক্সট বাটনে ক্লিক করবা, যদি অ্যাড আসে তাহলে সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা। এইভাবে তোমরা থার্ড টেস্ট কমপ্লিট করতে পারলে তোমরা গেমে ঢুকতে পারবা, তোমাদের ইউআইডি দিয়ে আনলক করা কমপ্লিট হবে। আর হ্যাঁ গাইস, প্রতি 2 ঘন্টা পর পর এভাবে তোমাদের আনলক করা লাগবে, মানে প্রক্সি সার্ভারটা, না হয় তোমরা গেমে ঢুকতে পারবে না। তো এটা 2 ঘন্টা পর পর লক হয়ে যায়, তোমরা এইভাবে আনলক করে নিলে হবে। গাইস, এখানে 3টে স্টিক কমপ্লিট হওয়ার পর এখন দেখতে পাচ্ছ ফাইনালি একটা অ্যাড দেখার পর আমার 70টা স্টিক কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের স্টিক কমপ্লিট হয় তাহলে তোমাদেরকে এখানে কোন সলিউশন দেখাবে, তোমরা দেখতে পাচ্ছ আমার কোন সলিউশন দেখাচ্ছে, অর্থাৎ 2 ঘন্টার জন্য আমার প্রক্সি সার্ভার আনলক হয়েছে। এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি কোনো সমস্যা দেখা দেয়। আর হ্যাঁ গাইস, যদি আমাকে গেমে ঢুকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো নতুন প্রক্সি সার্ভার আসলে তোমরা খুব সহজেই পেয়ে যাও। আর হ্যাঁ গাইস, একটা সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা কেউ যদি প্রক্সি সার্ভার সেট করতে না পারো, তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবা, আমি সবাইকে রিপ্লাই দিব এবং সবার সমস্যার সমাধান করে দিব। যদি সম্ভব হয় আমি সবাইকে স্ক্রিন শেয়ার এসে করে দিব যতটুকু সম্ভব। আর হ্যাঁ গাইস, তার জন্য অবশ্যই তোমাদের আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে এবং ফেসবুক পেজটি ফলো করা লাগবে, আমি তারপর তোমাদের স্ক্রিন শেয়ার এসে করে দিব। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ কথা বলতে বলতে আমাদেরকে গেমের মধ্যে ঢুকে ফেলছে। আর একটা তোমাদের সাথে অনেক বিশাল গুরুত্বপূর্ণ কথা ছিল, আর সেটা হচ্ছে গাইস, তোমরা অনেকেই জানো আমার কিছু পার্সোনাল সমস্যার কারণে আমি ইউটিউবে অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারি না, যার কারণে আমার ইউটিউব চ্যানেলটা এখন বর্তমানে ডাউন হয়ে যাচ্ছে। তো গাইস, তোমরা সবাই আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি করে সাপোর্ট দিও, না হয় আমি খুব শীঘ্রই তোমাদের মাঝ থেকে হারিয়ে যাব। আর হ্যাঁ গাইস, আমি কিছু সমস্যার মধ্যে আছি, যার কারণে আমি ভিডিওটা বেশি লম্বা করতে পারতেছি না, তাই আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। সবশেষে মুসলিম ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্দর একটা জীবন গড়ো, জান্নাতে যাওয়ার রাস্তাটা নিজেরটা নিজে তৈরি করো। আর হ্যাঁ গাইস, আমি এতদিন কেন ভিডিও আপলোড দিই এটা তোমরা সবাই জানতে চাচ্ছ, এটা আমি অন্য একটা ভিডিওতে জানিয়ে দিব। তো wish you best of luck, good bye everyone. যদি বেঁচে থাকি দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।